সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 জুন 11 আষাঢ় বৃহস্পতিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরান ইসরায়েল ক্লান্ত, আবারও শুরু হতে পারে লড়াই, বললেন ট্রাম্প। টানা 12 দিন লড়াইয়ের পর যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতিতে গেলেও তারা সত্যিকার অর্থে যুদ্ধবিরতিতে যায়নি বলে মনে করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শীঘ্রই কোনো দিন তারা ফের সংঘাতে মেতে উঠতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করার আহ্বান জানালেন ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলা দুর্নীতি মামলা প্রত্যাহার অথবা তাকে রাষ্ট্রের পক্ষ হইতে ক্ষমা করিয়া দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 25 জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব কথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। নিজ মালিকানাধীন ট্রুথ সোশ্যালে তিনি বলেন, আগামী সোমবার আদালতে হাজিরা দিতে যাবেন নেতানিয়াহু। তার বিরুদ্ধে চলমান মামলা অবিলম্বে প্রত্যাহার অথবা রাষ্ট্রীয় ক্ষমা প্রদর্শন করা উচিত। তিনি এই মহান নায়ক যিনি দেশের জন্য অনেক অবদান রেখেছেন। ট্রাম্প আরেকটি কথা বলতে ভুলে গেছেন যে নেতানিয়াহু এমন একজন ব্যক্তি যিনি গাজায় গণহত্যার বিশেষ একজন নায়ক। তাই আমি নেতানিয়াহুর সুপারিশ করিতেছি। সঙ্গে এই কথাটি বলা প্রয়োজন ছিল, কিন্তু বলেননি ট্রাম্প। নেতানিয়াহুর জন্য ক্ষমা মঞ্জুরের ক্ষমতা একমাত্র ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হেরজগের কাছেই রয়েছে। তবে ক্ষমা মঞ্জুরের সিদ্ধান্ত আপাতত তাদের বিবেচনায় নেই এবং কারো পক্ষ থেকে এ বিষয়ে আবেদন করা হয়নি বলে প্রেসিডেন্টের তরফ থেকে জানানো হয়েছে। ইরানের সঙ্গে টক্কর দিতে গিয়ে ইসরায়েলের ক্ষতির হার অনেক বেশি। ইসরায়েলি গণমাধ্যম এবং অর্থনৈতিক প্রতিবেদন অনুসারে ইরানের বিরুদ্ধে 12 দিনের আগ্রাসন যুদ্ধে ইসরায়েলের আনুমানিক 12 বিলিয়ন ডলারের সরাসরি ক্ষতি হয়েছে, যার মোট ক্ষতি 20 বিলিয়ন ডলারে পৌঁছানোর সম্ভাবনাও রয়েছে। আমেরিকা ইরানের ক্ষতিপূরণ দিতেই হবে, বললেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাঈদ খাতিবজাদেহ বলেছেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যে স্পষ্ট আগ্রাসন চালিয়েছে তার জন্য ইরানকে ওয়াশিংটন অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে। ইসরায়েল ইরান যুদ্ধে ইসরায়েলি নাগরিকরা ক্ষুব্ধ হয়েছেন নেতানিয়াহুর উপর। মানুষ বলছে, হাজার হাজার বেসামরিক নাগরিকের মৃতদেহের এবং বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়া প্রমাণ করে যে ইসরায়েলিদের জীবন নেতানিয়াহুর কাছে গুরুত্বপূর্ণ নয়। এই কথাটি বলছে ইসরায়েলি নিউজ চ্যানেল হারিস।
ট্রাকটি আকাশে ঝুলে আছে, ড্রাইভার ভিতরে। চীনে সেতু ভেঙে চালক ভিতরে থাকা অবস্থায় ট্রাকটি আকাশে ঝুলে আছে। প্রবল বৃষ্টিপাতের ফলে ভূমিধসের পর চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝো প্রদেশে একটি ধস পড়ে যাওয়ায় হাইওয়ে ব্রিজের উপর থেকে একটি পণ্যবাহী ট্রাক ঝুলন্ত অবস্থায় পড়ে থাকে। ভয়াবহ ভিডিওটি দেখুন।
你命大啊，兄弟啊，这个危险啊，只能要等等消防来了。
是啊，我打消防打不通啊。
没信号都没信号啊！
你个把后面的车子稳住啊，不要过来哦。
啊，没有过去，没。那有个小车，那边有两个小车啊！不要往这边走了，往那边走，这边就裂开了，快开，快点！
গাজায় 130 জনেরও বেশি নিহত, সহায়তা বন্ধ করে দিল ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি যুদ্ধ অব্যাহত রয়েছে। আল আরাবিয়া এবং আল হাদাত সংবাদদাতারা জানিয়েছেন যে বুধবার ভোর থেকে উপত্যকায় ইসরায়েলি বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে 130 জনে দাঁড়িয়েছে। ইসরায়েল খান ইউনিসের মাওয়াসি এলাকা এবং দক্ষিণ গাজা উপত্যকার আল আত্তার এলাকায় মানুষের আবাসস্থল লক্ষ্য করে বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে। এই অভিযানে 5 জন ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছে, যখন ইসরায়েলি যুদ্ধজাহাজ পশ্চিম গাজায় বেশ কয়েকটি গোলাও নিক্ষেপ করেছে।